আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ভাপা পিঠা তৈরি করব, তাও আবার বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে। আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে বাজারের চালের গুঁড়ো বা শুকনো চালের গুঁড়োতে ভাপা পিঠা পারফেক্ট হতে হয় না। আজকে আমরা সুন্দরভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি এখানে একটি বোলে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিব। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এরপরে ভালোভাবে মিশিয়ে নিব। আমি হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে পানি অ্যাড করে দিব। মনে রাখবেন, ভাপা পিঠা তৈরি করাতে যে গুঁড়িটা ব্যবহার করি সেটাতে পানিটা একসাথে ঢেলে দেওয়া যাবে না, সামান্য সামান্য করে পানি অ্যাড করতে হবে। আমি এখানে দুই কাপের মধ্যে ওয়ান ফোর্থ কাপ নর্মাল পানি অ্যাড করেছি। ভাপা পিঠার গুঁড়িটা তখনই পারফেক্ট হবে। তার একটা ট্রিক আছে, আপনি এটা হাতে নিলে দলা পাকিয়ে যাবে, আর দলাটা যখন আপনি হাত দিয়ে ভাঙাতে যাবেন তখন গুঁড়ি গুঁড়ি হবে না, ছোট ছোট দলা দলা পাকিয়ে যাবে। তখনই বুঝবেন ভাপা পিঠার গুঁড়ির স্ট্রাকচারটা পারফেক্ট হয়েছে। এরপরে চালনিতে ভালোভাবে চেলে নেবেন, এতে করে পিঠার স্বাদ ভালো আসে। আমি এখানে কোনো হাঁড়ি ব্যবহার করিনি, নর্মাল একটা হাঁড়ির উপরে সুতা কাপড় ভালোভাবে পেঁচিয়ে বেঁধে নিয়েছি। খুব সহজে আপনারা বাসায় এটা ট্রাই করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি চামচের মধ্যে একটা গোল চামচ নিয়ে নিয়েছি, তার মধ্যে নিচে চালের গুঁড়িগুলো দিয়ে একটা প্রলেপ দিয়ে দিব। তার উপরে একটু একটু করে গুড় দিয়ে দিব। আপনারা গুড় যেরকম খাবেন ওরকম হিসাব করেই দিবেন। আমি যেহেতু গুড়টা ভালোই পছন্দ করি তাই একটু বেশি করে গুড় অ্যাড করে দিয়েছি। এর উপরে হালকা একটা প্রলেপ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে আর উপরে ধোঁয়া উঠছে। এই পর্যায়ে আমি এক এক করে ভাপা পিঠাগুলো দিয়ে দিব। কোনো প্রকার বাড়তি ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করা যায়। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিনিট পাঁচেক পরেই কত সুন্দর একটা লুক দিয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।